ত্রিপুরা সরকারের বন দপ্তরের অধীনে কর্মরত বন মিত্র কর্মীদের বেতন বৃদ্ধি করে প্রতি মাসে 12,000 থেকে 15,000 টাকা করতে হবে। তাদের দেওয়া বেতনের অনুমোদন অর্থ দপ্তর থেকে নিতে হবে, যাতে করে তারা স্থায়ী কর্মচারীর স্বীকৃতি পান। বনমিত্রদের দপ্তর থেকে ড্রেস প্রদান করতে হবে। এই দাবিগুলো নিয়ে মঙ্গলবার ডেপুটেশনে মিলিত হলো বনমিত্ররা। এদিন তারা রাজধানী আগরতলার গোর্খাবস্তি এলাকার মুখ্য বন অধিকর্তার অফিসের সামনে মিলিত হন এবং এক প্রতিনিধি দল গিয়ে তাদের দাবি সনদ তুলে দেন।
রাজ্যে বনমিত্র আছি আমরা 600 জনের মতন আছি এখানে। আর আমাদের প্রথমে নিয়োগ করা হয়েছিল বনমিত্র বনের রক্ষক হিসাবে। আমরা 20 দিনে যে 20 দিন কাজ করা হচ্ছে, কিন্তু 20 দিনের বেতনও ঠিকমতো পাচ্ছি না। 20 দিনের জায়গায় 30 দিনও কাজ হচ্ছে। হ্যাঁ, বেতনও আমরা 3 মাস ধরে পাচ্ছি না। আমাদের ডেপুটেশনটা হলো আমাদের 30 দিন করা হোক। আমরা সবাই এখানে কর্মরত লোক, তাই আমরা চাইছি যে আমরা 30 দিন করা হোক, বেতন বৃদ্ধি করা হোক, এই আবদার নিয়ে আমরা এসেছি এখানে।